হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে দেখো আমি ব্লগটা স্টার্ট করলাম একদম আমার মা লক্ষ্মীর মুখটা দেখি মিষ্টি, তাই না? আমার তো দেখেই একদম মন ভালো হয়ে যায়। যাই হোক, আজ ছিল বৃহস্পতিবার, সেই জন্য আর কি পুজো টুজো দিয়ে, আর আলপনা কিন্তু আমি দেওয়ার টাইম পাইনি, একটাই শুধু এখানে আলপনা দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুব তাড়াহুড়া করে দিয়েছি, তাই যেমন তেমন যা হয়েছে আর কি তাই। আর তারপর সোজা কিচেনে চলে গেলাম। কিচেনে দেখো আজকে রান্না করেছি ডিমের ঝোল আর ভাত। আরে দাঁড়াও দাঁড়াও, সবই বলবো, কেন এত তাড়াহুড়া হুট করে কেন একদম পুজো দেখালাম ডাইরেক্ট, তারপরেই কিচেনে চলে এলাম। আর তারপরেই তোমাদের বললাম যে আমি আলপনা দেওয়ার টাইম পাইনি, কেন বলো তো? Because আজ প্রিন্সের পরীক্ষা, তো ওর এক্সাম আছে, সেই জন্য আর কি ব্যস্ত।
চাবি না পেলে আবার আর এক মুশকিল।
তারপর সমস্ত কাজ কমপ্লিট করার পরে এখন আমি আর প্রিন্স যাব স্কুলে। তো সেই জন্য দেখো রেডি হয়ে পড়েছে প্রিন্স, আর আমিও রেডি হয়ে গিয়েছি। চুলটা না একদম ভিজে ছিল, আর তার মধ্যে একদম স্যাঁতস্যাঁতে বর্ষা, তবুও চুলটা ছেড়েই গিয়েছিলাম স্কুলে। তো চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
কি মা মুছে রেশনের ডিলাররা সব রেশন নিতে এসছে, এদেরকে তাই মনে হচ্ছে। তোমার দেখে বলেছে রেশনের লাইন দিচ্ছ। আমি ক্যামেরা অন করেছি দিয়ে দেখে মনে হচ্ছে রেশনের। এগারো দুগুণে বাইশ, কিছু শোনাই যাবে না সাউন্ড এত দূর থেকে। এ সবাই মুখ ছাতা দিয়ে মুখ ঢাকছে কিন্তু। আমাদের দুজনাকে নিয়ে
বলো তুমি হ্যালো গাইস, আমি এখন গাছের নিচে বসে আছি গাইস, কিন্তু বৃষ্টি পড়ছে গাইস, জায়গা নাই গাইস।
কি করব, কি বলবো বলো?
ওই যে ওই যে যেগুলো
আচ্ছা দাঁড়াও এক মিনিট। তো ফ্রেন্ডস এখন সবাই বলছে যে আমি কিভাবে কথা বলি সেটা এখানে বলতে বলছে, তাই আমি ওদের সামনে বলে শোনাচ্ছি। কি বলবো জানি না, কিন্তু এই দেখো এরা সবাই বললো যে কিছু বলে শোনাও, ওরা আমার ভিডিও দেখে সেই জন্য তাই আমি একটু বলে শোনালাম। আর এদিকে ফোনটা ভিজে যাচ্ছে, এরপরে ফোন কেনার টাকা তোমাদের কাছ থেকে ওসুল করবো। তো চলো এখন মতো টাটা। এখন স্কুলে বসে আছি, প্রিন্স আজকে পরীক্ষা দিতে এসেছে সেই জন্য আমি আর এখন আমার বান্ধবী বসে আছি, আর এদিকেও সবাই বসে আছে। তো চলো এখন বৃষ্টিতে ফোনটা ভিজিয়ে লাভ নেই, একটু পরে কথা বলছি। প্রিন্স চলে এসেছে স্কুল থেকে অনেকক্ষণ আগে, তারপর ল্যাদ খড়ের মতো বসেছিলাম। এখন সাড়ে তিনটে বাজে, কিছুক্ষণ আগে প্রিন্স খেয়ে উঠলো। আর এখন না এই দেখো এই লেবুগুলো এনেছিল সোমবারে, তোমরা আশা করছি দেখেছো। তো লেবুগুলো একটু কেমন লাগছে, মানে ভয় লাগছে যদি খারাপ হয়ে যায়। সব লেবুগুলোকে এখন লেবুর রস করবো, দেন খাবো। চলো যাই। আর লেবুগুলো ভীষণ টক হবে দেখে বোঝা যাচ্ছে, তাই ভাবছি একটু চিনি দিয়ে নেবো। চলো কিছুক্ষণ পর আবার ফিরে আসছি।
তো এখন টেডি বিয়ার চলে এসেছে বাড়ি, আর টেডি বিয়ার আজকে অনেক কিছু এনেছে, তো চলো কি কি এনেছে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে দারুণ লাগছে না? এটা এনেছে। আর হচ্ছে এই যে বেশ ভালোই লাগছে দেখতে, আর বার করলাম না, কাপগুলো নিয়ে আসছে। আর চলো দেখাচ্ছি, আরো অনেক কিছু এনেছে। বাবা আওয়াজ করিস না, ভালো লাগছে না। এই যে প্রিন্সের জন্য এনেছে চকলেট, আর এটা হচ্ছে আমার চকলেট, আমি এখনো খাইনি, তোমাদের সাথে শেয়ার করবো বলে এবার খাবো। আর এইটা দেখো, এটা আমি এখন খেয়ে দেখবো, আমার খিদেও পেয়েছে। একটা জল নিয়ে আয় তো বাবু বোতলে করে, যা এখানে নাই। তো এই যে এই বিস্কিটটা, তো দেখি এটা খেয়ে কেমন খেতে, তোমাদেরকে জানাবো কেমন খেতে না খেতে। আর তখন এই যে লেবু শরবতটা আমি ছাঁকিনি, এর মধ্যে না একটা মিশ্রি দিয়ে রেখে দিয়েছিলাম, খুব টক গাইজ, ওই জন্য। এখন এটা খাবো, তারপর ওই সব খাবো চকলেট ফকলেট। চলো। তো দেখো বিস্কিটটা ওপেন করা হয়েছে, তো এখন খেয়ে দেখাবো তোমাদেরকে কেমন খেতে। বিস্কিটের মতনই খেতে, তবে একটু ফ্লেভার দেওয়া আছে, টক মিষ্টি ঝাল, বেশ ভালোই লাগছে।
একই কথা, টকটা যেমন করে সেরকম করে মিষ্টি দিলে ঝাল করে মতো কিন্তু অ্যাক্টিং করবে, সেটা খেতে ওরকম তো।
হুম, Over smart. চলো পরে আবার দেখা হচ্ছে। চলো চলো বলতে বলতে আমি চলে যাব, টাটা।